আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের প্রত্যেকের একটি কমন সমস্যা হচ্ছে যে কামিজের সাইড ফারার এই সাইডটা ছিঁড়ে যায়, ঠিক আছে? তো অনেক মজবুত করে সেলাই দেওয়ার পরও আপনাদের এই সাইড ফারাটা ছিঁড়ে যায়। তাই এটির একটি সমস্যার সমাধান নিয়ে আমি আজকের এই ভিডিওটি দেখাবো আপনাদেরকে। যেমন এই একটি পট্টি আমি নিয়েছি, এই পট্টি দিয়ে আমি এই সাইড ফারাটা সেলাই করব। আর এই পট্টিতে কী ফায়দা আছে তা আপনাদেরকে আমি ব্যাখ্যা করে বলবো। তো সাইড ফারাটি সহজ ও সুন্দরভাবে আমি কিভাবে সেলাই করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? তো এই সাইড ফারার সেলাই দেওয়ার জন্য আমি ফার্স্ট টাইম আমি এই যে বডিটা সেলাই আছে সেলাই করে নেব, ঠিক আছে? বডির সাইডটি আমি সেলাই করে নেব। তো দর্শক দেখেন, আমি বডি সেলাইটি দিয়ে দিলাম। এখন আমি সাইডটি যেভাবে সেলাই করব এই পট্টি দিয়ে আপনাদেরকে দেখাইব। এই যে দেখেন, এখন মূলত আমি এই যে চাকন আছে, চাকন মার্কটি আছে, এই চাকন মার্ক বরাবর আমি এই পট্টিটি লাগিয়ে নিব, ঠিক আছে? এই পট্টিটির সুবিধা হইতেছে, এই পট্টিটির জন্য যে কামিজের ফাড়ার মধ্যে যে একটি টান খায়, সেই টানটি এইটা এই পট্টিটির জন্য আর টান টান লাগলেও এখানে কোনো প্রবলেম হবে না, যেহেতু এই পট্টিটি লাগিয়ে নিব আমি, তাই এখানটা খুব মজবুত হয়ে থাকবে, ঠিক আছে? এই পট্টিটি কীভাবে লাগাবেন, আগে আমরা এই এক পাশ আমরা এই পট্টিটি সেলাই করে নিব, ঠিক আছে? কীভাবে সেলাই করে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, আমি আবারও বলতেছি, এই শিরা বরাবর এই পট্টিটি বিছিয়ে নেবেন এইভাবে, ঠিক আছে? দর্শক দেখেন, আমি এক পাশ আগে সেলাই করেছি, ঠিক আছে? এখন আমি যে আরেক পাশ রয়েছে, অপর পাশটি সেম ওই পাশের মতো আমি সেলাই করে নিব, ঠিক আছে? এইভাবে আপনারা পট্টিটি লাগিয়ে নেবেন, তারপর বরাবর এই সেলাইটি দিয়ে দিবেন, সাইডের সেলাইটি। তো সাইডের সেলাই অনেকের আছে এখানে বাঁকা হয়ে যায়, মুচড়িয়ে যায়, তারপর ফিনিশিং আসে না, ঠিক আছে? স্ট্রেট সেলাইটি হয় না। আপনারা যারা নতুন আছেন তাদেরকে আমি একটি নিয়ম আপনাদেরকে আজকে দেখাবো। এই নিয়মটা যদি ফলো করেন নতুনদের জন্য খুব হেল্পফুল হবে, ঠিক আছে? তো ওই যে মার্ক আছে, সাইড মার্ক যেটা আছে, ওই মার্ক বরাবর আমি একটি রাফ সেলাই দিয়ে দিব, ঠিক আছে? আপনারা যে যে সেলাই নামে ডাকেন না কেন, কেউ বলে রাফ সেলাই, কেউ বলে ঠাক সেলাই, আমি ঠাক সেলাই দিয়ে দিব।
তো ঠাক সেলাইটি দেওয়ার সময় আমাদের যে এই গাইড যে মিটার আছে, মিটারটি আমি বাড়িয়ে নিব, ঠিক আছে। তো দর্শক দেখেন, এখানে আমি কিন্তু রাফ সেলাই দিয়ে দিলাম। এখন আমার যেটি করতে হবে, আমি এক চার আঙ্গুল কিংবা পাঁচ আঙ্গুল পর পর আমি এই সেলাইটিকে আমি এই কেটে দিব, ঠিক আছে, যাতে আমি পরবর্তীতে এই সেলাইটি আমি সহজভাবে উঠিয়ে নিতে পারি। এখন এই যে কাপড়টি আছে এক্সট্রা কাপড়, এই কাপড়টিকে আমি ফাটিয়ে নিব, ঠিক আছে, ঠিক আছে। এইভাবে আমি ফাটিয়ে নিলাম নখ দিয়ে, এইভাবে আমি ফাটিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে আপনারা কেউ এখানে ছোটো সেলাই ভালো পান, কেউ আবার বড় সেলাই, যার যেরকম ইচ্ছা আপনারা এই সেলাই বাঙ্গাটি আপনারা ইচ্ছা মতো দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো আমি যেহেতু মিডিয়াম সেলাই এখানে দিতে পছন্দ করি, তাই আমি মিডিয়াম বাঙ্গাটি দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখুন, আপনারা এইভাবে নখ মেরে নেবেন, নখ মেরে এখানে সেলাইটির যে বাঙ্গা আছে কাপড়ের সমান করে নেবেন, এই যে দেখেন। তারপরে আমি এই সাইড সেলাইটি দিয়ে দিব। দর্শক এখানে আসার পরে ঠিক এই যে এই কালো কাপড়টি লাগিয়েছি, আপনারা কালো কাপড়টি লাগাবেন না, আপনারা জাত কাপড় দিয়ে এই পট্টিটি দিবেন। আমি আপনাদের বোঝানোর পরে বোঝানোর জন্য যাতে সহজে বুঝে যান এই জন্য আমি এই কাপড়টি কালো নিয়েছি। কালো কাপড়টি বরাবর এই সেলাইটি এখানে আনবেন, ঠিক আছে। তারপর এইভাবে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে আবার সমান করে এই বাঙ্গাটি দিয়ে দিবেন। তারপর এই সাইডের যে কাপড়টি আছে এইভাবে সমান করে আপনাদের ইচ্ছা মতো ঠিক ওই পাশ ওই পাশের সমান এই বাঙ্গাটিও দিয়ে দিবেন। আর খেয়াল রাখতে হবে এই যে আঙ্গুলটি আছে, এই আঙ্গুলটিতে নিচের যে পার্ট আছে পার্টটিকে একটু টান টানভাবে রাখতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওই যে দেখেন আমি যে এই সেলাইটি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এই সেলাইটি কত সুন্দর এক সেমভাবে আমি আমি সেলাইটিকে এইভাবে দিয়ে দিলাম দুই দুই দিকে, আমার কোনো প্রবলেম হয় নাই, ঠিক আছে। আর আপনারা যারা নতুন আছেন তাদের জন্য আসলে এই যে পদ্ধতিটা অনেক উপকারে আসবে, ঠিক আছে, আপনারা ট্রাই করবেন। এখন আমি এই যে মাঝের সেলাই আছে এটি সেলাই এরকম আমি যেহেতু রাফ সেলাই দিছি আর মাঝে মাঝে কেটে দিয়েছি, এভাবে টান দিলেই সেলাইটি অটোমেটিকলি খুলে যাবে, ঠিক আছে।
এই সেলাই খুলতে কোনো প্রবলেম হবে না, আপনাদের এত কষ্টও করতে হবে না, এইভাবে শুধু টান দিলেই হবে। তো দর্শক দেখেন, বাঁকা কিংবা এই মুড়িয়ে কোনো সেলাই হয় না, এখানে সোজা হয়েছে, সাইডটা সোজা হয়েছে। এখন আমি এই সাইডটি সেলাই করে দিব। এই সাইডটি সেলাই করার একটি কৌশল আছে, যে কৌশলে সেলাই করলে এই সেলাইটি এভাবে বাঁকা হবে না। তো আপনারা দেখেন একটু মনোযোগ সহকারে। এই সাইড সেলাই দেওয়ার সময় আমরা সবসময় হালকাভাবে এদিকে টান রাখবো, ঠিক আছে? আর এই যে আঙ্গুলগুলো আছে এইভাবে রাখবো, এইভাবে রাখবো, এইভাবে। এখানে এসে একটি বান দিয়ে দিবেন, এই যে এভাবে। এদিকেও এই হাতটিকে এইভাবে রাখবেন। তো দর্শক দেখেন, আমি খুব অল্প সময় আপনাদেরকে এই সাইড ফাড়াটি ইজিভাবে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা সঠিকভাবে এই সিস্টেমটি বুঝে নিয়েছেন, ঠিক আছে? এটির আরেকটি ফায়দা হলো, এখানে যে কোনো পার্ট বেশি লম্বা থাকে কিংবা কোনো পার্ট শর্ট থাকে, এই সিস্টেমটি ফলো করলে আপনারা এই দুইটি সাইড কিন্তু এক সমান দেখতে পারবেন, ঠিক আছে? কোনো দিকে লম্বা কিংবা কোনো দিকে কোনো দিকে বাড়তি হওয়ার কোনো এই কথা না, ঠিক আছে? এই যে দেখেন।